মাত্র 280 টাকা, মাত্র 360 টাকা।
কালার মাত্র 105 টাকা, 7 পিস কালার মাত্র 290 টাকা। দেখেন বিভিন্ন ধরনের মগের আইটেম আছে মাত্র 110 টাকা। ফিন্নি বাটিতে 7 পিস মাত্র 350 টাকা, মাত্র 85 টাকা, মাত্র 420 টাকা, মাত্র 75 টাকা, মাত্র 160 টাকা।
মাত্র 370 টাকা,
শাইনপুকুরের মিষ্টি সেট মাত্র 260 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 210 টাকা। কাপ সেট মাত্র 350 টাকা, মাত্র 65 টাকা, মাত্র 360 টাকা, মাত্র 80 টাকা, 350 টাকা, মাত্র 260 টাকা, মাত্র 75 টাকা, মাত্র 95 টাকা, মাত্র পিস 80 টাকা, 3 পিস মাত্র 290 টাকা, মাত্র 350 টাকা, জোড়া মাত্র 190 টাকা, মাত্র 85 টাকা, মাত্র 300 টাকা, মাত্র 140 টাকা।
মাত্র 80 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, আমি ইভা এন্টারপ্রাইজ থেকে সাদ্দাম, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে নতুন নতুন কিছু জগ সেট আইটেম দেখাবো এবং অনেক ধরনের স্যুপ সেট, 7 পিস সিরামিক দধি সেট, বিভিন্ন ধরনের আইটেম দেখাবো। আমি আগে বলে নিই, আমার দোকান হয়েছে ভিকফোর্ট চকবাজার বিসমিল্লাহ টাওয়ারের একটু আগে বেড়ে নলগোলা ঢুকতে এসনেসা প্লাজা। আমার দোকানের নাম ইভা এন্টারপ্রাইজ, দোকান নম্বর 5। আর আপনারা যাতে যারা মাল নিতে ইচ্ছুক অবশ্যই হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে মোবাইলে, আপনারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, নক করবেন। আর যারা আমি কন্ডিশনে দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সব সময় দেই না। আর খুচরার জন্য বিশেষ ধরেন আপনার গিয়ে খুচরা পাইকারি এক রেট না, কিছুটা বেশি দিতে হবে। আর যারা মাল নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তাই আপনাদেরকে আজকে ঈদ কালেকশন কিছু নতুন নতুন প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। এই দেখেন নতুন একটা জগসেট, গোলাপ জগসেট মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা। গ্লান জগসেট মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। নতুন ফুলকলি জগসেট মাত্র 420 টাকা। তারপর দেখেন 290 টাকা, 290 টাকা। তারপর দেখেন ফয়েল জগসেট 450 টাকা, টোপাজ জগসেট মাত্র 520 টাকা। তারপর দেখেন ক্লিয়ার জগসেট মাত্র 420 টাকা, ডায়মন্ড জগসেট মাত্র 800 টাকা, ফয়েল জগসেট মাত্র 450 টাকা, গোলাপ ফয়েল মাত্র 460 টাকা। দেখেন গম ফুল ফয়েল জগসেট মাত্র 460 টাকা, অ্যাটোলাস জগসেট মাত্র 450 টাকা। তারপর দেখাবো ছোট কিছু নতুন নতুন কালেকশনের জগসেট আছে, জিং রোমান্টিক, বিভিন্ন ধরনের কালার আছে। এই যে দেখেন মাত্র 210 টাকা, 210 টাকা। এদের মধ্যে বিভিন্ন ধরনের কালার আছে, এক একটা কালারের মধ্যে 3টা করে 6টা করে কালার হয়। তারপর দেখেন অ্যাটোলাস জগসেট মাত্র 380 টাকা। তারপর দেখেন গোল্ডেন জগসেট মাত্র 170 টাকা। তারপর দেখেন নতুন আইস জগসেট, নতুন আইস জগসেট মাত্র 210 টাকা, 210 টাকা। এরকম বিভিন্ন ধরনের কালার আছে। তারপর দেখেন দামি আইস জগসেট মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা, কালার গ্যারান্টি আছে। তারপর দেখেন নতুন একটা 7 পিস আছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। তারপর দেখেন মা বাচ্চার সেট আছে মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা। 3 পিস গ্লাস আছে মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা। তারপর দেখেন জোড়া কাপ আছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা। তারপর দেখেন নতুন একটা দধি সেট আছে, যাকে বলে দই সেট, মাত্র 370 টাকা, মাত্র 370 টাকা। তারপর দেখাবো আপনাদেরকে কেক সেট মাত্র, কাপ সেট, টিপট সেট মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা। কাপ সেট মাত্র 350 টাকা। তারপর দেখেন বিভিন্ন ধরনের কাপ সেট আছে মাত্র 350 টাকা। এগুলো কাপ ও বড় ফ্রিজ ওপর এমনকি ফ্রেশ মাল। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তারপর দেখেন মিষ্টি সেট, শাইনপুকুরের মিষ্টি সেট মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা। থাই স্যুপ সেট মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। 7 পিস থাই স্যুপ সেট মাত্র 360 টাকা। 7 পিস কালার, 7 পিস কালার মিষ্টি সেট, দই ফিরনি সেট যেটা বলেন আপনি, এটা মাত্র 380 টাকা। তারপর দেখেন বড় বাটি দিয়ে মাত্র 5 পিসের 7 পিস স্যুপ সেট মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। এটা 7 পিস আছে 380 টাকা। তারপর দেখেন ফিরনি বাটি দিয়ে 7 পিস মাত্র 350 টাকা, মাত্র 350। তারপর দেখেন 5 পিস আছে মাত্র 280 টাকা, 280 টাকা। তারপর দেখেন নৌকা বাটি সেট আছে মাত্র 280 টাকা। তারপর দেখেন 7 পিস কেক সেট আছে, 7 পিস মার্বেল কেক সেট, একদম 100% আরিয়ানের মাল, এ ক্লাস মাল, মাত্র 370 টাকা, মাত্র 370 টাকা। তারপর দেখেন নতুন একটা সেট আছে গোল্ডেন সেট, মাত্র 340 টাকা, মাত্র 340 টাকা। এদিকে দেখেন নতুন একটা মিষ্টি সেট আছে মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা। বিভিন্ন ধরনের কালার হয়। তারপর দেখেন 290 টাকা, 290 টাকা 7 পিস কালার মাত্র 290 টাকা। এরকম বাহারি ধরনের কালার আছে। তারপর দেখেন মার্বেল মগ, জোড়া মগ মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা। এটি সিঙ্গেলও আছে, জোড়াও আছে। তারপর দেখেন বিভিন্ন ধরনের বাটি সেট আছে এখানে মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা, মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা, মাত্র 65 টাকা, অনলি ফর 65, অনলি ফর 65। নতুন একটা বাটি আসছে, এই যে দেখেন আপেল বাটি মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা। তারপর দেখেন এই যে দেখেন ক্রিস্টাল কালার মাত্র 105 টাকা, মাত্র 105 টাকা। এগুলো ডালা সহ মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা। তারপর দেখেন মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। এই যে দেখেন মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা। তারপর আপনাদেরকে আমি নতুন একটা বাটি দেখাবো, এই দেখেন 5 পিসের একটা বাটি আছে মাত্র 75 টাকা। তারপর দেখেন এই যে কালার বাটি আছে মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা। তারপর দেখেন মুন বাটি আছে মাত্র 80 টাকা, চিরুনি বাটি বলে মুন বাটি বলে মাত্র 80 টাকা। তারপর দেখেন সাদা আছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। দেখেন ভাইয়া এখানে নতুন কিছু জগসেটের কালেকশন আছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। এটা কাঁচের জগ, কাঁচের গ্লাস, আইস জগসেট, কালার গ্যারান্টি আছে, এদের কালার উঠবে না, মাত্র 350 টাকা। তারপর দেখেন মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা। তারপর দেখেন বাহারি ধরনের কালার আছে মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা। তারপর দেখেন এই যে নতুন একটা জগসেট আছে মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা। তারপর আসছে আর একটা জগসেট আছে রোলেক্স জগসেট মাত্র 290 টাকা। ভাইয়া দেখেন এখানে নতুন 3 পিসের প্লেট সেট 10.5 ইঞ্চি প্লেট। আপনারা যারা লুজ নিতে চান লুজ 80 টাকা, মাত্র পিস, মাত্র পিস 80 টাকা, মাত্র পিস 80 টাকা। 3 পিস মাত্র 290 টাকা। অনেকে আমার কাছে বিভিন্ন ধরনের বয়ম চাইতেছেন, কারণ এখন তো সিজন, আচারের সিজন, তাই আপনি নিতে চান। এখন একটু বয়মের রেট বাড়তি, কারণ আমাদের কোম্পানি বন্ধ হয়ে গেছে, বড় কোম্পানিটা বন্ধ হয়ে গেছে, এখন ছোট্ট একটা কোম্পানি, ওই কোম্পানির দ্বারা আর কি বয়ম চলতেছে বর্তমানে। দেখেন সুইজার বয়ম মাত্র 120 টাকা, শিলি মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা, আম জাম্বু মাত্র 85 টাকা, আম জাম্বু মাত্র 85 টাকা, মালটোবা মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। তারপর দেখেন শসা মাত্র 55 টাকা, তারপর এইটা আছে মাত্র 75 টাকা, তারপর এইটা আছে মাত্র 26 টাকা, এইটা আছে মাত্র 95 টাকা, তারপর এইটা আছে মাত্র 55 টাকা, এইটা আছে 55 টাকা, এইটা আছে 55 টাকা, এইটা আছে 45 টাকা, এটা আছে মাত্র 20 টাকা, এটা আছে মাত্র 90 টাকা, এটা আছে মাত্র 90 টাকা। এরকম বিভিন্ন ধরনের বয়ম আছে, আপনারা যাতে নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখানে দেখেন বিভিন্ন ধরনের মগের আইটেম আছে, যারা নিতে ইচ্ছুক এই মগগুলো আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন দেখুন বিভিন্ন ধরনের বার্থডে মগ আছে, এইগুলো মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। তারপরে এগুলো দেখেন মাত্র 85 টাকা। তারপরে এদের দেখেন মাত্র 115 টাকা। আমার কাছে বিভিন্ন ধরনের বার্থডে কম থেকে বেশি দামি থেকে বিভিন্ন জোড়া, সিঙ্গেল, ডাবল, যারা নিতে ইচ্ছুক আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ছবি পাঠাবো। তারপর নতুন কিছু জগ সেট আছে মাত্র 360 টাকা, কাপ সেট আছে মাত্র 320 টাকা। তারপরে এটা আছে 280 টাকা। বিভিন্ন ধরনের ফিনিশের আছে মাত্র 280 টাকা। তারপর দেখেন নতুন একটা বাটি সেট আছে মাত্র 165 টাকা, মাত্র 165 টাকা। তারপর এটার মধ্যে কালার আছে 6-7টা কালার আছে মাত্র 185 টাকা, 80 টাকা, 185, 80। ভিডিও দেখে কেউ যদি 1-2 পিস মাল নিতে চান এই ক্ষেত্রে প্রাইসটা বাড়বে, কিন্তু আর যদি দোকানে আসে সরাসরি নিতে চান তাহলে আরো বেশি ভালো হয়। অনেকেই কম দামের মধ্যে গিফট সিস্টেম বক্স করা মাল বিশ্রাম, এগুলো 7 পিস জগ সেট একদম কম দাম মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা। এই একটা জগ সেট দেখেন মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা। বিভিন্ন ধরনের কালেকশন আছে, বিভিন্ন ধরনের কালার আছে। একটা আরেকটা জগ সেট আছে মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা। এই দেখেন আরেকটা নতুন জগ সেট কালেকশন আছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। এই যে দেখেন মিষ্টি সেট 6 পিসের মিষ্টি সেট মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। দেখেন কালো কাপ পিস সেট মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা। দেখেন ভাই এখন প্রচন্ড গরম, আপনারা যারা ফ্যান নিতে ইচ্ছুক আমার কাছে ফ্যানের কিছু প্রোডাক্ট আছে বিভিন্ন আইটেমের, আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো আমি নিজে ইম্পোর্ট করে থাকি, আপনারা যারা নিতে চান বিভিন্ন মডেলের ফ্যান আছে। দেখেন এই যে মধ্যে তিনটা কালার আছে মাত্র 805 টাকা, মাত্র 805 টাকা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, মাত্র 805 টাকা। এগুলো আপনারা এক চার্জে 4 ঘন্টা পর্যন্ত চলতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আরো কালেকশন আছে, আরো অনেক কালার আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে আবার বলে দিই, আমার দোকান হয়েছে বিসমিল্লাহ টাওয়ার, নলগোলা ঢুকতে হাতের ডাইনে এসনেসা প্লাজা, ইভা এন্টারপ্রাইজ। আমার মোবাইল নাম্বার দেওয়া হচ্ছে, যারা আমার সাথে মোবাইলে মাল নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখানে এসে মাল নিতে চান অবশ্যই আমার নাম্বারে কল দিবেন, যদি না চিনেন আমি আপনাদেরকে বিসমিল্লাহ টাওয়ারের সামনে থেকে রিসিভ করব। হ্যাঁ, আমি ঢাকা মিটফোর্ড আমার দোকান, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।